আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো মায়েদের বেতন চেকের সাথে একটি বোনাস বছরে আপনার 3000 ইউরো পর্যন্ত তাদেরকে দেওয়া হবে। এটা বাচ্চার উপরে থাকবে। যে ফ্যামিলিতে আপনার তিনটা বাচ্চা আছে, তিনটে বাচ্চার ভিতরে 18 বছরের নিচে যে বাচ্চার বয়স আছে সেই বাচ্চার উপরে আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন যে মায়েরা কাজ করেন। তবে গেলে বলতে পারে যে এটা আপনারা দোমান্দা করতে পারবেন না কিংবা আসে না, এটা অবশ্যই আপনারা দেখবেন। প্রায় জায়গায় কিন্তু আপনার এই বোনাসটা দেওয়া হয়েছে, হয়তো দুই একটা কমুনাতে না থাকতে পারে। আপনার যদি ওই যা বলে যে কাপে যদি বলে যে না এটা দোমান্দা করা যাবে না, তাহলে আপনি স্পিড আইডি দিয়ে নিজে নিজেও দোমান্দা করতে পারবেন। আর যাই হোক, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। এটা একদম নতুন একটা বোনাস। আর আমি বোনাসের নামটা অবশ্যই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর আপনারা ওখানে নাম তো দেওয়া থাকবে। এই নামটা যদি কাপে নিয়ে দেখান তাহলে তারা দেখলে বুঝবে যে এই বোনাসটা কি নাম আর এটা আছে কিনা। তাদের ওই যা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা দোমান্দা করতে পারবেন। এটা শুধুমাত্র মায়েদের জন্য বোনাস, ফ্যামিলি বোনাস এটা। আর সর্বনিম্ন আপনার যদি বাচ্চার বয়স যদি 10 বছরের মধ্যেও থাকে তাও দোমান্দা করতে পারেন। দুইটা বাচ্চা আছে, তার একটা বাচ্চার বয়স যদি আপনার 10 বছরও থাকে তাও আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর আপনার তিনটা বাচ্চা পর্যন্ত ধরা হয়েছে এই বোনাসের দোমান্দার জন্য। আর তো আপনাদের বলছি যে 3000 ইউরো পর্যন্ত থাকবে, বছরে আপনাদের দেওয়া হবে। এটা একদম নতুন একটি বোনাস। আর এই বোনাসটা আপনার শেষ হবে 2026 সালে ডিসেম্বরের 31 তারিখ আপনার এই বোনাসটা শেষ হবে। এর ভিতরে আপনারা যে কোনো লোক দোমান্দা করতে পারবেন যাদের বাচ্চা আছে। এই ছিল নতুন একটি বোনাস নিয়ে কথা। আর এই বোনাসটা যদি আপনারা আরো বিস্তারিত আলোচনা চান তাহলে নতুনভাবে আবারও ভিডিও দেবো, আপনারা যদি কমেন্টস করেন। কেননা নতুন নতুন এই বোনাসগুলো দেওয়া হইতে আছে। ফ্যামিলি বোনাস 2025-এ অনেক বোনাস আছে, আপনাদের মাঝে প্রতিটা বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। আর একটা সুখবর আছে, যারা বোনাস আসনে করার জন্য দোমান্দা করছেন তাদের 100 ইউরো বাড়ানো হয়েছে। এখন হয়তো সবাই এই 100 ইউরো পাবে না, কিছু কিছু মানুষের 100 ইউরো দেওয়া হবে। আর এইটা কোন ক্যাটাগরি মানুষ পাবে বিস্তারিত নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এই ছিল আপনাদের মাঝে আজকে মায়েদের বেতন চেকের উপরে যে বোনাসটা, সেই বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।